দর্শক, আজ 31শে অক্টোবর অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি হাট। আজকে শুক্রবারের হাট। আপনারা জানেন পাবনা জেলার একটি বৃহত্তর একটি হাট ধুলাউড়ি একটি হাট। এই হাটে কিন্তু এবার সারা বছর কিন্তু পেঁয়াজ কিন্তু ব্যাপক পরিমাণ কিন্তু উঠে থাকে এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে থেকে যারা ব্যাপারী ভাইরা আছে তারা কিন্তু এসে ক্রয় করে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে কিন্তু আমরা সেটা দেখাচ্ছি, আপনাদের চিত্র দেখাচ্ছি। ব্যাপক পরিমাণ কিন্তু আজকে পেঁয়াজের আমদানি হয়েছিল আজকের এই হাটে। আজকে কেমন দামে কিনছেন বা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদের জানাবো, সাথে থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আছি আমরা কোন হাটে এবং পরিস্থিতি কেমন এবং কেমন আছেন আপনারা এটা বলবেন একটু।
আমরা মোটামুটি ভালো আজকে আছি আমরা দুলাউড়ি হাটে, আর সাথিয়া পাবনা।
আচ্ছা আচ্ছা,
আর আমরা মোটামুটি আছি ভালো ভাই আমরা। আর বাজার পরিস্থিতি এটা 2800 তো 2900।
এই পেঁয়াজটা 2800 2900।
হ্যাঁ, আর রসুন আছে বড়টা, এটি এটা আছে 2800।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা 2800।
হ্যাঁ, আর ওই কাছে একটা রসুন আছে, ওইটা আছে 2200।
হ্যাঁ হ্যাঁ, এটা 2200।
হ্যাঁ, এই বেসন পিসটা আছে 22, 23, 24।
আচ্ছা, আর এই বেসন 22, 23, 24।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এতে আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার কত যাচ্ছে?
সর্বোচ্চ বাজার আছে 3000 থেকে 3200, ওই কাছে ডাকাল আছে।
ওইটা ওই পাশে দিয়ে দেখে আসলাম আমরা।
হ্যাঁ,
তাহলে 3200 3300 কিনছে
32 3300 কেন, 3200 দুই চারটি 3000 3100 বেশি।
বেশি।
হ্যাঁ,
তাহলে একটু বাজার পরিস্থিতি মনে হয় একটু বাড়তি, মন প্রতি 300-400 বাড়তি।
একটু বাড়তি। হ্যাঁ, একটু কিংবা মোটামুটি মনে হয় 300-400 বাড়তি। মানে এই বাজারটা এই বছর আর পাইনি, আজকেই পাইছি এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ,
এখনকার থামবে নাকি উঠতে পারে?
ওটার সম্ভাবনাই বেশি, থামার সম্ভাবনা কম।
ওটা আমার কমে যাচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ, পিস আমদানি কমে যাচ্ছে, নতুন পিসও নাই, সেই হিসেবে বেশি, ওটার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
টাইম আছে এখনো 50 দিন।
এবছর তো সাধারণ জনগণ যারা কিনে খাচ্ছে তারা তো মনে হয় ভালোই খাইলো।
যারা কিনে খাচ্ছে তারা খুব খুশি, আর যারা বেচছে তারা খুব কষ্ট।
আর যারা বিশেষ করে যারা মাঝখানে আছে ব্যবসায়িকরা, তারা কেমন অবস্থা?
হ্যাঁ, তারা মোটামুটি খুব একটা সুখীও নাই, খুব একটা আবার দুঃখও নাই, তার জীবনটা ভাবে চলে যাচ্ছে।
কিন্তু কৃষকদের একদম দুঃখ হয়ে গেল।
হ্যাঁ, কৃষকের দুঃখ কই, তারা কৃষক দিয়ে মাঝামাঝি ব্যাপারে করে একটু ভালো হয়, কৃষক যেন ভালো হয় ওই সব ব্যাপারে গুলি ভালো হয়, কারণ নাকি ওরা দু এক পণ কিনলে পরে লাভ একটু বেশি হয়।
হুম, ভালো হয়। হুম হুম,
কিন্তু কৃষক মনে হলে আসলে সব পড়ায় জিনিসে থামি যায়, ধ্বংস হয়।
ধ্বংস।
আর যারা কিনে খাচ্ছে তারা কিনে খাচ্ছে হিসাবে ঠিকই আছে, কিন্তু অন্য অন্য লাইন দেওয়ার সমস্যা তাদের, তারা বাইর পিসের আবার ধরছে, টাকা কিনে খাওয়া লাগতেছে, বেশিরভাগ এইরকমই হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়।
হ্যাঁ, বুঝছেন, কিনে খাচ্ছে আনন্দে, কিন্তু বাজারে বেচতে গেলে একটু কষ্ট পাচ্ছে।
তো ব্যবসায় অভিজ্ঞতা বোঝা যাচ্ছে আপনার সামনের দিকগুলো একটু বাড়তে পারে,
হ্যাঁ, সামনের দিকগুলো 50 দিন, 40 থেকে 50 দিন আছে, এর দিন তাদের কিছু একটু বাড়ার সম্ভাবনাই বেশি, আর কমার সম্ভাবনা একটু কম।
কম।
হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা ব্যবসায়িক ভাইয়ের কাছে জানলাম পরিস্থিতি কিন্তু যতদিন আগাচ্ছে কিছুটা বাড়ছে পেঁয়াজের বাজার এবং রসুনের বাজার সম্ভাবনা রয়েছে তারা বলছে। আসলে আপনাদের হাটে বাজারে কেমন বাজার পরিস্থিতি যাচ্ছে একটু জানাবেন। আমরা আজকে পাবনা সাথিয়া দোলার হাট থেকে আজকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের হাটে আমরা দেখা হবে ইনশাল্লাহ।